শেখ হাসিনার মানসিকতা আপনাকে বোঝায়, আপনাকে যদি দশ টাকা ক্ষতি করতে পারে, সে একশো টাকা খরচ করবে, খুশি মনে খরচ করবে, একশো টাকা খরচ করবে আপনার দশ টাকা ক্ষতি করার জন্যে। কারণ অন্য মানুষকে ক্ষতি করার মধ্যে ওনার তৃপ্তি, ওনার আনন্দ। সো এই লোকটা সিক, এবং এই সিক মানুষটা আমাদের প্রধানমন্ত্রী ছিল সতেরো বছর। এটাই সবচেয়ে দুঃখজনক জিনিস আমাদের ইতিহাসে। আমরা এই শেখ মুজিব এই জঘন্য একটা মহিলাকে রেখে গেছে। She is a sick woman, she is a psychopath. বাংলাদেশের মানুষকে হত্যা করে সে আনন্দ পায়। হ্যাঁ, যারা বিএনপির লোককে হত্যা করে যে মানুষটা আনন্দ পায়, আমি তাকে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ মনে করি না। এবং সার্টেনলি বাংলাদেশে কোনো ক্ষমতার যাওয়ার মতো একটা মানুষ না। এটা একেবারে মানে ওকে কোনো ক্ষমতার কাছে আসতে দেওয়াটা বোকামি। এবং যারা ওর আসল রূপ যারা দেখেছে, আমি যেটা দেখেছি, এবং এই মানুষটি একটা জঘন্য মানুষ এবং অন্য কোনো নেত্রীর সাথে তুলনা করা হয় না। আমি বিএনপির নেত্রীকে আমি ওনাকেও দেখেছি, কাছে থেকে দেখেছি, ওনার কোয়ালিটি আর এর কোয়ালিটি সেম না। এটা খুব নিম্নমানের একটা মানুষ, এগুলো খুব নিম্নমানের মানুষ। মহিলা ওখানে দিল্লিতে আছে, এখন সে তার টাকা পয়সা সামলাতে চেষ্টা করছে। সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার চুরি করে নিয়ে গেছে, সেইগুলি কোথায় ম্যানেজ করবে সেটা নিয়ে সে ব্যস্ত। বাংলাদেশ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, বাংলাদেশের মানুষকে নিয়েও কোনো মাথা ব্যথা নাই। এই দলটা আর এই পরিবারটা খুব একেবারে মানে তাদের যে সম্পর্কটা, এটা খুব গভীর। আপনি আওয়ামী আওয়ামী লীগকে আপনি শেখ পরিবার থেকে পৃথক করবেন, এটা আমার পক্ষে আমার মনে হয় না যে আপনারা করতে পারবেন। যদি এটা চেষ্টা করা হয়, দেখবেন যে পেছন থেকে শেখ পরিবারের লোকই চালাচ্ছে আওয়ামী লীগ। সো এটা এটা সম্ভব না। এই এটা পরিবার তান্ত্রিক একটা দল এবং এদের গণতান্ত্রিক কোনো কোনো উদাহরণ নাই তাদের ইতিহাসে গণতন্ত্রের। সো তাদের ভিতরে মানে তাদের ভিতরে যে যে গণতন্ত্র, তাদের দলের ভিতরে এরকম কোনো আপনি এক্সাম্পল দিতে পারবেন না, উদাহরণ দিতে পারবেন না। তা আমার মনে হয় না যে এটা করা সম্ভব। তো এই দলটাকে নিষিদ্ধ করাটা ভালো যুক্তি আছে। যদি কেউ কোনো লয়ার যদি কোর্টে এটা এটা আর্গিউ করে, খুব ভালো কেস করা যাবে। আওয়ামী লীগ তাদের নিজেদের সব ঐতিহ্য ভুলে, তাদের নিজেদের নীতি ভুলে তারা একটা স্বৈরাচারী একটা পথে চলে গেছিল।
তাদেরকে ব্যান করা, তাদেরকে নিষিদ্ধ করার ভালো যুক্তি আছে। আমাদের বাংলাদেশের ইতিহাসে দুইবার গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে এবং দুইবার এটা হয়েছে আওয়ামী League নির্বাচন করে এসে নির্বাচনী প্রক্রিয়াটা ধ্বংস করেছে। সো তারা যেই প্রক্রিয়ায় আসছে ক্ষমতায়, সেই প্রক্রিয়া তারা ধ্বংস করেছে। সো তাদেরকে সব গণতান্ত্রিক সুবিধার থেকে বাদ দেওয়ার একটা ভালো একটা যুক্তি আছে। এবং জার্মানিতে নাৎসি পার্টির নাম নেওয়া যায় না, বাংলাদেশেও আমার মনে হয় না যে আওয়ামী লীগকে কোনো স্থান দেওয়ার খুব বড় প্রয়োজন আছে, আমার মনে হয় না। এটা একটা, এই দলটা একেবারে বিষাক্ত হয়ে গেছে। এই পরিবারটা, শেখ পরিবারটা বাংলাদেশকে যেরকম ক্ষতি করেছে, আমার মনে হয় না কোনো মানুষ এত ক্ষতি, কোনো দেশকে ক্ষতি করেছে। এরকম উদাহরণ খুঁজে পাওয়া ইতিহাসে খুব কঠিন। ভারত ইস্যুতে তো থাকবেই, নির্বাচন ইস্যুটা আমরা সব দলই চাচ্ছে যত তাড়াতাড়ি পারুক তারা নির্বাচন দেখ। নতুন নির্বাচন কমিশনার আসছেন, খুবই বুদ্ধিমান লোক এবং নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আমরা সবাই এটা আশা করতে পারি। এখন আমি কোনো ডেট আমি সেট করতে চাই না, কারণ ডেট সেট করা খুব কঠিন। এটা নির্বাচন কমিশনারদের সাথে আলোচনা করা দরকার। আমাদের ভোটার লিস্ট কি পরিবর্তন করতে হবে কি না, আমাদের নির্বাচনের যে পুরো অবকাঠামো, যে স্ট্রাকচারটা, এটা কতটুকু পরিবর্তন করা দরকার। আওয়ামী লীগের অনেক গুপ্তচর বিভিন্ন জায়গায় এখনও তারা লুকিয়ে আছে, তাদেরকে সরানো হয়নি পুলিশে এবং প্রশাসনে। তাদেরকে না সরিয়ে আপনি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। সো এটা আগে করতে হবে। তো আমাদের প্রধান নির্বাচন কমিশনের সাথে এটা পরামর্শ করা দরকার, কখন উনি মনে করেন যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব। সরকার তো আমাদের প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা তো এখনও কোনো কিছু এই ব্যাপারে কিছু ব্যাখ্যা দিচ্ছেন না। এটা এটা মানে এটা একটা কারণ থাকতে হবে, তাদের সংস্কারের সময় লাগবে। কিন্তু তাদেরকে দেখে আমার মনে হয় না তাদের দ্বারা কোনো গুণগত মানের কোনো সংস্কার হতে পারে।